দাঙ্গা একটি বিভীষিকাময় শব্দ। দাঙ্গা বলতে আমাদের সামনে ভেসে ওঠে হিন্দু মুসলমানের মধ্যে এক ভয়াবহ রক্তাক্ত সংঘর্ষের চিত্র। সাম্প্রদায়িক দাঙ্গার ইতিহাস এই অঞ্চলে কয়েকশো বছরের পুরনো। এখন পর্যন্ত বিশ লক্ষের বেশি হিন্দু মুসলমান নিহত হয়েছে দাঙ্গায়, আর বাস্তুহারা হয়েছে এক কোটির বেশি মানুষ। শুধু ধর্মের ভিন্নতার কারণে একজন মানুষ আরেকজন মানুষকে হত্যা করে অবলীলায়। আর কয়েকশো বছর ধরে চলমান এই হত্যাকাণ্ড একুশ শতকে এসেও বন্ধ হয়নি। সংঘর্ষ এখনও চলমান। আজ আমরা নজর দিতে চাই উপমহাদেশের সবচেয়ে ভয়াবহ কিছু দাঙ্গার দিকে। দাঙ্গা শব্দটি এসেছে ফার্সি জঙ্গ শব্দ থেকে। যুদ্ধের সৈন্যদের তখন বলা হতো জঙ্গ, আর যুদ্ধের কৌশলকে বলা হতো দঙ্গ। দঙ্গ শব্দটি ধীরে ধীরে বাংলায় নতুন শব্দের সৃষ্টি করে, আর তা হলো দাঙ্গা। সতেরোশো চোদ্দ সালে ইংল্যান্ডের রায়ট অ্যাক্ট পাশ হবার পর রায়ট শব্দটির বাংলা অনুবাদ হিসেবে ধরা হয় এই দাঙ্গা শব্দটিকে। উপমহাদেশে হিন্দু মুসলমানদের মধ্যে প্রথম দাঙ্গা হয় ষোলোশো একাত্তর সালে। সূত্রপাত সম্রাট আওরঙ্গজেবের জারি করা ধর্ম পালনের নতুন নিয়ম নীতি। দশ বছর ধরে চলে হিন্দু মুসলমানদের মধ্যে এই সংঘর্ষ। এরপর আরও কিছু দাঙ্গা হয় এই সময়, যার বেশিরভাগই হয়েছিল মুসলমান আর পার্সিদের মধ্যে। সবচেয়ে বেশি দাঙ্গা দেখা দেয় ব্রিটিশ ভারতে। ইংরেজরা নিজেদের স্বার্থেই দাঙ্গার মনোবৃত্তি বাঁচিয়ে রেখেছিল মুসলমান আর হিন্দুদের মধ্যে, যা এখনও সমানভাবে বহমান এই অঞ্চলের মানুষের মনে। ব্রিটিশ ভারতে হিন্দু মুসলমানের প্রথম দাঙ্গা হয় আঠারোশো বিরাশি সালে, সালেম দাঙ্গা। মধ্যপ্রদেশের তামিলনাড়ুর সালেম শহরে মসজিদ নির্মাণ নিয়ে শুরু হয়েছিল এই দাঙ্গা। হিন্দুদের দাবি তাদের ধর্মীয় পথে মুসলমানেরা মসজিদ বানিয়েছিল। এ নিয়ে শুরু হয় সংঘর্ষ, মারামারি এবং হত্যা। ভেঙে ফেলা হয় মুসলমানদের মসজিদ, আর ফলাফল ধ্বংস করা হয় হিন্দুদের আটটি মন্দির। দাঙ্গায় নিহত হয়েছিল দুপক্ষের মানুষ। আঠারোশো সাতান্ন সালে সিপাহী বিদ্রোহে হিন্দু মুসলমান একজোট হয়ে লড়েছিল ইংরেজদের বিরুদ্ধে, আর তাতেই নড়বড়ে হয়ে গিয়েছিল ইস্ট ইন্ডিয়া কোম্পানির ভিত। কোম্পানির শাসন শেষ করে রানীর শাসন চালু করতে বাধ্য হয় ইংরেজরা। ভারত কোম্পানির হাত থেকে বের হয়ে রূপ নেয় ব্রিটিশ ভারতে। আর তখন থেকে হিন্দু মুসলমানের মধ্যে বৈষম্য আর বিভেদ সৃষ্টির কৌশল তৈরি করতে থাকে ইংরেজরা। সেই কালো কৌশলের নাম ডিভাইড অ্যান্ড রুল, ভাগ করো, শাসন করো। বিশ শতকের প্রথম দিকে এসে এই বৈষম্য আর বিভেদ চরম আকার ধারণ করে। শুরু হয় একের পর এক রক্তক্ষয়ী দাঙ্গা।
উনিশশো বিশ একুশ সালে মাদ্রাজের ম্যাপ্পিরার দাঙ্গায় শুধু হিন্দু মুসলমান মারা যায়নি, মারা গিয়েছিল ব্রিটিশরাও। কেউ কেউ অবশ্য এই দাঙ্গাকে ব্রিটিশ বিরোধী আন্দোলনও মনে করে। এরপর কোহাটের দাঙ্গায় হিন্দু মুসলমান নিহত হয়েছিল একশো পঞ্চান্ন জন। এরপর নাগপুরের দাঙ্গায় নিহত হয় বাইশ জন। এছাড়া উনিশশো বিশ তিরিশ সালের মধ্যে কয়েক দফায় দেশের বিভিন্ন অঞ্চলে কয়েকশো দাঙ্গা সংগঠিত হয়, যাতে নিহত হয়েছিল অসংখ্য মানুষ। হিন্দু মুসলমানের মধ্যে সবচেয়ে ভয়াবহ দাঙ্গাটি হয় কলকাতায়। উনিশশো ছেচল্লিশ সালের ষোলোই আগস্ট শুরু হয় এই হত্যা উৎসব। এক সপ্তাহ ধরে চলে এই দাঙ্গা। দীর্ঘ ছুরিকার সপ্তাহ বা ডাইরেক্ট অ্যাকশন ডে বা কলকাতা কিলিং নামে পরিচিত ছিল এই দাঙ্গা। বাহাত্তর ঘন্টার মধ্যে পাঁচ হাজার মানুষ নিহত হয় আর গৃহহীন হয়ে পড়ে এক লক্ষ মানুষ। ভারতের ক্ষমতা শুধুমাত্র কংগ্রেস নেতাদের হাতে দিয়ে চলে যেতে চেয়েছিল ব্রিটিশরা, আর তার প্রতিবাদ করে ষোলোই আগস্ট হরতাল ডেকেছিল মুসলিম লীগ। সেই হরতালের সূত্র ধরেই শুরু হয় ভয়াবহ এক রক্তাক্ত হত্যার উৎসব কলকাতায়, যা পরবর্তীতে পুরো দেশেই ছড়িয়ে যায়। নোয়াখালীর দাঙ্গা। কলকাতার দাঙ্গার বদলা নিতেই দু মাসের মাথায় পূর্ববঙ্গের নোয়াখালীতে শুরু হয় মানুষ হত্যার বীভৎস উৎসব। উনিশশো ছেচল্লিশ সালের দশই অক্টোবরের সেই দিনটি ছিল কোজাগরী লক্ষ্মী পূজার দিন। চার সপ্তাহ ধরে নোয়াখালীতে চলে গণহত্যা। পাঁচ হাজার হিন্দুকে হত্যা করা হয় এই কয়েকদিনে। ধর্ষণ, লুণ্ঠন, জোর করে ধর্মান্তরিত করা হয় অসহায় হিন্দুদের। কয়েক লাখ হিন্দু বাস্তুচ্যুত হয়েছিল সেই সময়। নিহত পাঁচ হাজার মানুষের পরিবার পড়ে এক ভয়াবহ গভীর অন্ধকারে। ঘটনার তিন মাস পর নোয়াখালী পরিদর্শনে আসেন অহিংস আন্দোলনের নেতা মহাত্মা গান্ধী। তাতেই পরিস্থিতি কিছুটা উন্নতি হলেও যা ক্ষতি হবার তা হয়ে যায় এদেশের সাধারণ মানুষের। নোয়াখালীর ঘটনার পর শুরু হয় বিহারে দাঙ্গা। এবছরে চব্বিশে অক্টোবর থেকে এগারোই নভেম্বর চলে মানুষ হত্যার উৎসব। উনিশশো ছেচল্লিশ সালের সাতাশে অক্টোবর থেকে ছয়ই নভেম্বর পর্যন্ত চলা দাঙ্গাই ছিল দেশভাগের আগের সবচেয়ে ভয়াবহ ঘটনা। এ সময় হতাহতের সংখ্যা নিয়ে ব্রিটিশ পার্লামেন্টের দেয়া বিবৃতিতে জানা যায়, পাঁচ হাজার মানুষ নিহত হয়েছিল এই কয়েকদিনে। Are the Statesman পত্রিকা জানায় সেই সংখ্যা সাড়ে সাত হাজার থেকে দশ হাজার।
ভারতীয় জাতীয় কংগ্রেসের মতে এই সংখ্যা অনেক কম, মাত্র দুই হাজার। তবে মোহাম্মদ আলী জিন্না বলেছিলেন এই সময়ের দাঙ্গায় নিহত হয়েছিল প্রায় তিরিশ হাজার মানুষ। পরিসংখ্যান বলছে উনিশশো ছেচল্লিশ সালে দেশজুড়ে তিন হাজার একশো ছিয়াত্তরটি দাঙ্গার ঘটনা ঘটে, আর দাঙ্গা যেন তখন হয়ে উঠেছিল প্রতিদিনের ঘটনা। এর আগের বছর উনিশশো পঁয়তাল্লিশ সালে শুধু উত্তরপ্রদেশেই দাঙ্গা হয়েছিল এক হাজার আটশো ছয়টি। দাঙ্গার সূত্রপাত হতো সাধারণত গুজব অথবা মিথ্যে তথ্য দিয়ে। উনিশশো ছেচল্লিশ সালের ভয়াবহ দাঙ্গার সূত্রপাতটি হয়েছিল মিথ্যে তথ্য দিয়ে। অভিযোগ ছিল মুসলমানরা এক হিন্দু মহিলাকে ধরে নিয়ে গেছে। পরে জানা যায় পুরো ঘটনাটাই ছিল গুজব এবং মিথ্যে। ইংরেজ বিরোধী আন্দোলন শেষ দিকে এসে রূপ নিয়েছিল হিন্দু মুসলমানের ভয়াবহ রক্তাক্ত সংঘর্ষে। দেশ ভাগ তখন অনিবার্য হয়ে পড়েছিল। উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট শেষ হয় একশো নব্বই বছরের ব্রিটিশ শাসন। দাঙ্গার ভেজা রক্তের মধ্যে দিয়েই হিন্দু আর মুসলমানের জন্য গঠিত হয় আলাদা দুটি রাষ্ট্র, হিন্দুস্থান আর পাকিস্তান। কিন্তু তাতেই কি বন্ধ হয়েছিল মানুষ হত্যার এই বীভৎস উৎসব? আমরা দ্বিতীয় পর্বে দেখতে চাই দেশভাগের পরও দাঙ্গা কিভাবে ছড়িয়েছিল দুটি দেশের মধ্যে। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন এবং আমাদের সাথেই থাকবেন।